প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2026 কবে, তার ডেট ঘোষণা হয়ে গেল এইমাত্র। ঠিক আছে, এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর তোমাদের 2025-এ টেস্ট পরীক্ষা হবে, যারা মাধ্যমিক 2026 দিচ্ছ তার প্রস্তুতি করানো আরম্ভ হয়েছে। ঠিক আছে, এমসিকিউ সেটগুলো দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। তার প্লেলিস্টগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমাদের বাংলা বলো, ইংরেজি বলো, ভূগোল বলো, ভৌতবিজ্ঞান বলো, নাম ধরে ধরে দিয়ে দিচ্ছি প্লেলিস্টগুলো। ঠিক আছে, এমসিকিউ সেট দিচ্ছি, তারপর এক নম্বরে সেট দেবো। আজকের আমরা যা আলোচনা করছি সেটা হচ্ছে কি না মাধ্যমিক 2026 কবে হবে, তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেছে, কবে থেকে হবে ফেব্রুয়ারি মাসের। ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে হবে, কবে থেকে দেখে নাও। তো দেখো, তোমাদের তারিখটি হচ্ছে 2/2/2026 থেকে 12/2/2026 পর্যন্ত। ঠিক আছে, সোমবার আরম্ভ হবে, বৃহস্পতিবার শেষ হবে, অর্থাৎ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চলবে। তোমাদের হাতে আর 6 মাস রয়েছে নিট। তোমরা ভালোভাবে টেস্ট পরীক্ষার প্রস্তুতি নাও, ঠিক আছে, এবং মাধ্যমিকের জন্য প্রিপেয়ার হও। টোটাল কতদিন রয়েছে এই ভিডিওর পরে আমরা একটি ভিডিও বানিয়ে দেব, ওই ভিডিওতে ঠিক আছে তোমরা জানতে পারবে।
তোমাদের এই দেখো 2 তারিখ থেকে আরম্ভ হবে, চলবে 12 তারিখ অবধি। আচ্ছা, কোন দিন কোন পরীক্ষা রয়েছে তার একটা নোটিশ জারি করেছে, নোটের মাধ্যমে কোন দিন কোন পরীক্ষা রয়েছে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মন্ডেতে রয়েছে 2রা ফেব্রুয়ারি 2026 ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা। তারপরে দেখো টুইসডে দেওয়া রয়েছে 3 তারিখে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি। তারপরে দেখো ফ্রাইডে অর্থাৎ 6 তারিখ, অর্থাৎ 4-5 ছুটি, ঠিক আছে, হিস্ট্রি রয়েছে, ইতিহাস। তারপর দেখো স্যাটারডে 7 তারিখে জিওগ্রাফি রয়েছে। তারপর দেখো মন্ডে 9 তারিখে ম্যাথামেটিক্স রয়েছে, অর্থাৎ 8 ছুটি রয়েছে। তারপর দেখো টুইসডে 10 তারিখে দেখো ফিজিক্যাল সায়েন্স রয়েছে। ওয়েডনেসডে 11 তারিখ, 11 তারিখে দেখো রয়েছে লাইফ সায়েন্স, ঠিক আছে। তারপর দেখো থার্সডে 12 তারিখ রয়েছে অপশানাল ইলেকটিভ সাবজেক্টস, অর্থাৎ যাদের ওই শরীর শিক্ষা রয়েছে, এই সমস্ত সাবজেক্টগুলো যাদের রয়েছে তাদের ওই দিন পরীক্ষা হবে। এই ছিল টোটাল তোমাদের আজকে শর্ট ভিডিওর মাধ্যমে বলে দিলাম কোন দিন কোন পরীক্ষা রয়েছে। লং ভিডিওটা অবশ্যই দেখো, ওখানে সমস্ত নোটিশ এবং পরীক্ষার ডেট এটা আবার ভালো করে আলোচনা করা রয়েছে, ঠিক আছে।